প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখলে তো? এই ভিডিওটা কিন্তু ঠিক সন্ধ্যে 6টার দিকের একটা ভিডিও আমি কিন্তু দেখলাম। খুব একটা পপুলার একটা ফেসবুক পেজ থেকে কিন্তু এটাকে ছাড়া হয়েছে এবং এই খুবই পপুলার একটা হল, সেখানে দরদ দেখার শুধু ভিড়টা, জনজোয়ারটা শুধু তোমরা জাস্ট দেখো। আমি আবারও কিন্তু দেওয়ার পাশে চেষ্টা করছি এটাকে। তো মানে বাংলাদেশের সিনেমা হলে একটা জনজোয়ার এসে, মানে জনসমুদ্র আমরা যাকে বলি, সেই জনসমুদ্র কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু এসছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো দরদকে নিয়ে। দরদ সংক্রান্ত একটা ইন্টারেস্টিং বিষয় কিন্তু সামনে এসছে, ওটাকে নিয়ে তো কথা বলবোই। এবং তার সঙ্গে সঙ্গে দরদের আজকের সিনেস্কোপ বলে যে হলটা আছে সেখানে কিন্তু দরদের সম্পূর্ণ টিকিট কিন্তু শেষ হয়ে গেছে। এবং এই পার্টিকুলার যে বিষয়টা, এটা কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, এবং তার সঙ্গে সঙ্গে সেখানে একটা ফোন নাম্বারও কিন্তু দেওয়া আছে যে মানে আগামীকাল, কালকের টিকিটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। তো দারুণ একটা বিষয়, মানে শাকিব খানের ক্রেজ বলো বা শাকিব খানকে দেখার যে জন্য যে দর্শক, খুবই নিম্নমানের একটা প্রমোশন কিন্তু হয়েছিল দরদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এত খারাপ একটা প্রমোশন হওয়া সত্ত্বেও মানুষ যে দরদ দেখতে আসছে বা দরদ দেখার যে ভিড় করছে, এটাই সব থেকে দারুণ একটা বিষয়। এটা দুর্দান্ত কিন্তু একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সিনেস্কোপে পুরোপুরি কেন কিন্তু হাউসফুল, শুধুমাত্র সিনেস্কোপ কেন, মানে মধুমিতা সহ অনেক সিঙ্গেল স্ক্রিনের কিন্তু খবর আমার কাছে আসছে, যেগুলো প্রচণ্ড কিন্তু ভাবে ওয়ার্ক করছে এবং দর্শক হলে হলে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা এক্সক্লুসিভ আপডেট দেবো নেক্সট ভিডিওর মধ্যে, অবশ্যই কিন্তু ভিডিওসগুলো ফলো করো। যারা এখনও অবধি দরদ তোমরা দেখোনি তারা প্লিজ দরদ দেখতে আসো সিনেমা হলে, হতাশ হবে না। যে সমস্ত রিভিউসগুলো আমরা অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি দর্শকের কাছ থেকে, প্রচণ্ড পজিটিভ একটা রিভিউ। শাকিব খানের অভিনয়, এক্সপ্রেশনস, বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা জিনিস সবাইকে কিন্তু অবাক করেছে। এবং তার সঙ্গে সঙ্গে অনন্য মামুন শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা জাস্ট দেখবার মতন, মানে অসম্ভব ভালো কিন্তু হয়েছে। এবং সেই জন্যই রেসপন্সটা আমরা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। মানে প্রত্যেকটা সিনেমা হলের বাইরে একটা ঈদের আমেজ, প্রচুর মানুষের ঢল।
প্রচুর মানুষের ভিড় এবং ঈদ ছাড়া যে সিনেমা মুক্তি দেওয়া যেতে পারে সেটা আরও একবার কিন্তু বন্ধুরা প্রমাণিত হয়ে গেল। দেখা যাক ডে ওয়ানের বক্স অফিস কালেকশন নিয়ে তো অবশ্যই আমি অবশ্যই কথা বলবো দরদের। তো সেক্ষেত্রে তোমরা কারা কারা দরদ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।